আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবিহা আক্তার ছন্দা। আচ্ছা, প্রায় দশ মাসের প্রেগনেন্সির যুদ্ধটাতে আপনি আপনার স্ত্রীকে একাই ঠেলে দিচ্ছেন না তো? একজন সন্তানের কাছে বাবা মানেই কিন্তু সুপারহিরো, এবং এই সুপারহিরোর দায়িত্বটা কিন্তু সন্তান গর্ভে থাকা অবস্থায় শুরু হয়ে যায়। আপনার স্ত্রীর গর্ভকালীন সময় স্ত্রীর স্বামীর প্রতি নির্ভরশীলতা কিন্তু অনেক গুণ বেড়ে যায় এবং তাই গর্ভাবস্থায় স্ত্রীর শারীরিক এবং মানসিক যত্নের দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যেসব মা গর্ভাবস্থায় মানসিক চাপ, উদ্বেগ, দুশ্চিন্তা নিয়ে থাকে অথবা যাদের শরীরে গ্লুকোকর্টিকয়েডের মাত্রা বেশি থাকে, তাদের ক্ষেত্রে সন্তানের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে জন্মানোর অনেক সুযোগ থাকে। যে সেসব ক্ষেত্রে মায়েরা যদি একটু খিটখিটে মেজাজের হয় বা রাগারাগি করে বা চিল্লাচিল্লি করে, সেক্ষেত্রে আপনাকে তার সাথে হাসি মুখে কথা বলতে হবে এবং তার সাথে ভালো ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় মা যদি বেশি খিটখিটে মেজাজের হয়, সেক্ষেত্রে বাচ্চা বড় হয়ে খিটখিটে মেজাজে হওয়ার চান্স থাকে। গর্ভাবস্থায় মায়ের খাবারের প্রতি অনীহা, বমি বমি ভাব দেখা দেয়। এছাড়া অল্প পরিমাণে খাবার গ্রহণের ফলে অপুষ্টির কারণে এবং অপর্যাপ্ত খাদ্য গ্রহণের কারণে অনেক সময় শিশুর সঠিক বৃদ্ধি হয় না এবং শিশুর ওজন কম হয়, শিশুর বিকাশের সমস্যা হয়। এই জন্য এই সময় সন্তান যাতে সুস্থভাবে গড়ে ওঠে এবং মায়ের রক্তশূন্যতা, দুর্বলতা এবং পুষ্টি প্রোটিনের অভাব যেন দূর হয়, সেজন্য তার খাদ্যাভ্যাসের দিকে নজর দেওয়ার দায়িত্ব কিন্তু আপনারই। গর্ভবতী মা ও শিশুর জন্য পুষ্টি উপাদান খুব গুরুত্বপূর্ণ। ভ্রূণের বৃদ্ধি, গঠন, হাড় ও দাঁত গঠনের জন্য এবং মায়ের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রচুর পরিমাণে calcium, vitamin, iron, folic acid সহ অন্যান্য খাদ্য উপাদান প্রোভাইড করতে হবে। গর্ভবতী মা ও সন্তানের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য খুব সুন্দর একটি সমাধান হচ্ছে বাদাম মিক্স, যে মিক্সে থাকবে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, আখরোট এবং সামান্য পরিমাণে ইরানি জাফরান। এই বাদাম মিক্সে থাকে পর্যাপ্ত পরিমাণে protein, calcium, iron, folic acid, omega three fatty acid, unsaturated fatty acid সহ আরও প্রয়োজনীয় উপাদান, যা মায়ের সঠিক বৃদ্ধিতে এবং সন্তানের সঠিক বৃদ্ধিতে সহায়তা করে। এবং যেহেতু বাদাম একটি প্রাকৃতিক উপাদান, জাফরানও তাই, এটির কোনো সাইড ইফেক্ট হয় না, তাই গর্ভাবস্থায় বা এর পরবর্তী সময় আপনারা এটি খেতে পারবেন। বাবা হিসেবে দায়িত্ব পালন করার এখনই সময়, তাই গর্ভাবস্থায় আপনার স্ত্রী এবং সন্তানের সুস্থতা এবং সঠিক বৃদ্ধির জন্য এখনই আপনার স্ত্রীর হাতে তুলে দিন একটি উন্নত মানের বাদাম মিক্স।